Hello guys, welcome back to me. কেমন আছি সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরা ভীষণ ভালো আছি। যার জন্য কিনা সপরিবারে মিলে আজকে বেরিয়ে পড়েছি আমরা ঘুরে ঘুরে করতে। তো আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি আমরা নোবিতার মাম্মামের বাড়ি, মানে আমার ছোট বোনের বাড়ি। তো সবাই সেজে গুজে পরিপাটি হয়ে চলে এসেছি প্ল্যাটফর্মে, কারণ ট্রেন ধরতে হবে তাই জন্যে। আর এই দেখো গোপু আজ প্রথমবার মাসির বাড়ি যাচ্ছে। ও সে কি আনন্দ, তার মুখে তো হাসি একদম ফুরায় না, এত হাসি মুখটা। সত্যি সত্যি এই কথাটা জানো তো, গপু যদি কোথাও যায় বেড়াতে তাহলে না ওর অনেক আনন্দ হয়। তো আমরা সবাই মিলে এখন ট্রেনের জন্য ওয়েট করছি, যখনই ট্রেন আসবে আমরা উঠে পড়বো। তো তারপরে ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে আর আমরা চলে যাচ্ছি ওই পারে। আর জানো তো একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছিলো, মানে আমার মা আর নোবিতা দুজনে, দেখো এই লোকগুলো হুড়মুড় করে যাচ্ছে, তার মধ্যে ট্রেনটাও কিন্তু ঢুকে পড়েছে। মাকে বলছিলাম মা দাঁড়াও দাঁড়াও, উনি বুঝতে পারেনি, উনি তো সেই তাড়াতাড়ি করে লাইনটা পার হয়ে গেল। পরে ঝাড়টা আমারই খেতে হলো পাবলিকের কাছে। তারপরে ট্রেনের মধ্যে এসে বসলাম আর মা দেখো মনটা কালো হয়ে গেছে। আমি অবশ্য কিছু বলিনি, উনিও ভাবছিল যে সত্যি কথাই যদি কোনো দুর্ঘটনা ঘটে যেত। তারপরে জানলার পাশে সিট নিয়ে আমরা বসে পড়লাম। আর গোপুর তো মহা আনন্দ, কারণ সে প্রথমবার ট্রেনে চড়ে যাচ্ছে মাসির বাড়িতে। তারপরে আমরা গাংনাপুরে নেমে গেলাম আর এখান থেকে কিছু ফল ফ্রুটস নিয়ে নিলাম, কারণ কুটুম বাড়ি যাচ্ছি বলে কথা, তো ফল তো নিতেই হবে। তো তারপরে আমরা এখান থেকে বাস ধরলাম। আর গাইস কি বলবো, বাসে উঠে আমাদের যা হালত খারাপ হয়ে গেছিলো না, মানে প্রথমে তো ভালোই লাগছিল, তারপরে এই যে আমার মাসিকে দেখতে পাচ্ছ, উনি তো পুরো অসুস্থ হয়ে গেছে, ওনাকে পুরো ধরে ধরে নিয়ে যেতে হচ্ছিলো। আর আমার তো আরও অবস্থা খারাপ হয়ে গেছিলো, কিন্তু আমি সেটা বলতে পারিনি তাই। তারপরে এখান থেকে নিলাম মিষ্টি, মিষ্টি কিনে তারপরে আমরা উঠলাম টোটোয়। আর টোটোয় উঠে আমরা একটু হাঁপ ছেড়ে বাঁচলাম, কারণ একদম ফুরফুরে হাওয়া, তরতাজা হাওয়া খেতে খেতে আমরা টোটোয় চললাম নানান রকম গল্প করতে করতে। নোবিতা বলছিল যে আমারও খুব শরীরটা খারাপ লাগছিল, ভীষণই খারাপ লাগছিল, তো আমি ভাবছিলাম ও বমি করেনি এটাই দেখতে হবে। তো তারপরে আমরা পরিবেশ প্রকৃতি দেখতে দেখতে চললাম বোনের বাড়িতে, ঠিক আছে, ভীষণ আনন্দে। তো তারপরে আমরা চলে এসেছি, টোটো থেকে নেমেও গেছে। আর এই যে দেখো মাম্মামকে পেয়ে কি খুশি, মানে দুজনই দুজনকে পেয়ে ভীষণ খুশি, ঠিক আছে, ভীষণ খুশি। আমাকে আর চেনে কে, আর ওদের আর পাই কে, সেই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে আমাদের মাইমা, মানে আমার বোনের শাশুড়ি। আর সবাই এনাকে নমস্কার টমস্কার করলাম, হাই হ্যালো কেমন আছে সব জিজ্ঞাসা টিজ্ঞাসা করলাম, করে টোরে তারপরে এই যে ঘরে চলে আসলাম। আর এসে কিন্তু ড্রেসপত্র চেঞ্জ করে নিয়েছি। আর মাসির যেহেতু শরীরটা খারাপ লাগছিলো তাই জন্য মাসিটা আবার মাসি একটু শুয়ে পড়লো। তো তারপরে দেখো আমাকে কেমন ক্ষেন্তি কুমারীর মতো লাগছে, কারণ এতটা টায়ার্ড হয়ে গেছি না, আমি বুঝতে পারিনি যে এতটা শরীরটা খারাপ হয়ে যাবে বাসে উঠে, ঠিক আছে। আর অনেক দিন পরেই বাসে উঠলাম। আর তারপরে ওর দেখো অনেক কিছুই রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র এখন রান্না করতে বাকি আছে মাংস আর হচ্ছে চাটনি। তো বললো তোরা খেয়ে নে, তাই জন্য আলু সিদ্ধটা আমাকে এগিয়ে দিল। আর জানো তো আমার হাতের মাখা না সেই টেস্টি লাগে। তো তারপরে আলু সিদ্ধ কাঁচা পেঁয়াজ কুচিয়ে শুকনো লঙ্কা ভাজা দিয়ে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ আলুটা মাখলাম, যা টেস্টি হয়েছিল না, সেই আলু সিদ্ধ আর মুড়িঘণ্ট ডাল দিয়ে এক থালা ভাত খেয়ে নিলাম। আর কুটুমবাড়ি এসেই কিন্তু প্রথমে খাওয়া শুরু করে দিয়েছি, কারণ আমি মাকে বললাম যে তোমরা এসেই খাবে, বলছে আমরা তো খেয়ে আসিনি তাই জন্য। তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম, তারপরে আমরা চলে গেলাম ঘুরতে, কারণ বোনের বাড়ির পাশেই রয়েছে হচ্ছে বাংলাদেশের বর্ডার।
তো মহা আনন্দে গেছিলাম বর্ডার দেখবো বলে। তো এর আগেও একবার এসেছিলাম জানো তো, তখনও আমার সুযোগ হয়নি বর্ডারটা দেখার, কারণ আমাদের ভেতরে যেতেই দেয় না। সেই দিন তো বেলা চলে গেছিলো, আর আজকে যে মানে মেইন আর কি যে গেটে বসে থাকে তিনি নাই বলে আমাদেরকে আর যেতে দিল না। তো আমরা ভীষণই দুঃখ পেলাম, মানে আমি খুব কষ্ট পেলাম। আর এই পার থেকে একটু ওই পারে বাংলাদেশটা দেখে নিলাম, এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। তো আমাকে অর্ধেক রাস্তায় টোটোতে নামিয়ে দিয়েছে। আমি দেখো নাইটি পরেই চলে গেছি, তাই জন্য বলছি তোকে টোটোতে নেবো না। আরে নাইটি পরে লোক কোথায় কোথায় চলে যাচ্ছে, লন্ডন আমেরিকা কোথায় না যাচ্ছে, আর আমি সামান্য এইটুকু যেতে পারবো না, বাড়ি থেকে 5 মিনিটের রাস্তা। তো ঠিক আছে, তারপরে যেতে দিল না, মনের দুঃখে আমি বাকি রাস্তা হেঁটে হেঁটে গেলাম। আরে না, অ্যাকচুয়ালি টোটোটা আর যেতে দিল না, ওইটুকুই বললো, এইটুকুই যাও তাহলেই ভালো হবে। তো তারপরে আমরা গেলাম। আবার এখানে একটা স্থানীয় লোক ছিল, মানে দাদা আমার বোনাইয়ের বন্ধু আর কি, তো উনি গেল সঙ্গে, বাট কোনো কাজ হলো না। যাই হোক, তাও উনি এইটুকু নিয়ে গেছিলো বলে আমরা এইটুকু মানে আর কি থাকতে পারলাম। তো তারপরে এখানে যে ম্যাডাম বসেছিল সিআরপিএফ, ঠিক আছে, তো তার সঙ্গে অনেক কথাবার্তা বললাম। প্রথমে তো উনি হিন্দি হিন্দি ঝাড়ছিল, বাট ওনার হিন্দিটা না ভালো ক্লিয়ার না। তো তারপরে আমি বাংলায় কথা বলছি দেখে উনিও বলছে আমাকে, তোমার বাংলা মানে বাড়ি কোথায়? উনি হয়তো মানে বিহার ফিহারের লোকজন হবে, মানে কেমন তো টাইপের যেন একটা ইংলিশ মানে হিন্দি বলছিল, না হিন্দি না বাংলা, মানে কেমন যেন একটা টাইপসের। তো তারপরে যাই হোক, আমার মানে ছেলেটাকে তো ভীষণ ভালোবাসা দিচ্ছিল, ঠিক আছে, বারবার কাছে রাখছিল। এবার এইখানে যেহেতু একটা মন্দির আছে, সুন্দর একটা কালী মায়ের মন্দির আছে, তো সবাই নমস্কার করার জন্য গুটি গুটি পায়ে এগিয়ে গেল। এবার উনি বলছিল যে বেশি দূরে যাবে না, বেশি দূরে যাবে না। আমি আবার লুকিয়ে লুকিয়ে একটুখানি ভিডিও করে নিলাম, এটা আবার জানি না কি হবে। তো তারপরে দূরে যারা ছিল এখানে বিভিন্ন মানে বিএসএফ যে লোকজনরা রয়েছে তারাও হলো গিয়ে দূর থেকে ইয়ে করছিল। তো যাই হোক, কোনো অসুবিধা হয়নি, ওনারা নমস্কার টমস্কার করে দেখে চলে এসেছিলো। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকিয়ে চুরিয়ে একটুখানি ভিডিওটা করছিলাম। একটু কাছে যেতে গেলে মানে যেতে পারলে হয়তো মায়ের মুখটা তোমাদেরকে দেখাতে পারতাম, বাট আমি যেতে পারিনি বলে তাই তোমাদের দেখাতে পারলাম না। তো তারপর আমরা ওখান থেকে চলে আসলাম। এই যে ওদের যে বাৎসরিক আর কি রাধা গোবিন্দ মন্দির, অনেক বড় মন্দির, এখানে যে পৌষ মাসে না অগ্রহায়ণ মাসে যেন ভীষণ বড় সম্মেলন হয়, ঠিক আছে। তো এইখানে তোমাদেরকে একদিন আমি নিয়ে আসবো অবশ্যই এই সম্মেলনের সময়, আমার যদি কপালে থাকে তাহলে তোমরাও দেখতে পাবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর বাবু এই যে ঘন্টা পিটানোর জন্য তো ভীষণ ব্যস্ত ছিল। তো তারপর আমরা ঘুরে টুরে বাড়ি চলে আসলাম, আর খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাওয়ার পথে রওনা দিলাম। আর বোন দেখো কান্না করছে, কারণ ওকে ছেড়ে এখন আমরা সবাই চলে যাবো। আর গোপুরোনার মুখটা যেন তো কালো হয়ে গেছিলো, আর মুখটা তো ভীষণ বায়না করছিল মাম্মামের কাছে থাকবে, বাট আমরা থাকতে চাইনি, তাই জন্য আমরা সবাই মিলে চলে এসেছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখাবে নেক্সট ভিডিও। টাটা।